মেয়েটা শুয়ে আছে, চোখ মুখের অবস্থা দেখো, আমার মুখটা একদম পুরো শুকিয়ে গেছে সারাটা। হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো। কিন্তু হ্যাঁ, আমার মাম্মার প্রচণ্ড শরীর খারাপ। কালকে রাত পর্যন্ত ঠিক ছিল, কালকে রাতে ভাত টাত খেয়ে শুয়েছে। তো আজকে সকাল থেকে উঠে 4-5 বার পটি হয়েছে, একদম পাতলা জলের মতো। সে ভোর রাত থেকে পটি করছে, 5টা 5:30 তখন বাজে। আর একটু আগেই মুড়ি দুধ সমস্ত কিছু খাইছিলাম, একটু আগে নয় 11টা এমনি সময়। তো মুড়িটা খেয়েছে, শুকনো মুড়ি দিয়েছি আজকে, দুধের সাথে কোনো বিস্কিট টিস্কিট কিচ্ছু দিইনি। তো মুড়িটা খেলো, দিয়ে দুধটা যেই দিয়েছি দুঢোক ব্যাস হড়হড় করে গোটা বিছানায় বমি করে একসা, মানে এত জ্বর গায়ে, 100-র ওপর জ্বর। সেই জ্বর মানে কি মাথা পুরো আগুন। তাই থার্মোমিটার দিয়ে দেখলাম, জ্বরটা না দেখে তো বাচ্চা মানুষ ওষুধ দেওয়া যাবে না, সেই জন্য দেখলাম যে না 100-র ওপর জ্বর, তাই জ্বরের ওষুধটা দিয়েছি। একটু জ্বরটা কমেছে, পেটে কিচ্ছু নেই। তাই দেখো এই যে একটু ভাত জল দিয়ে ধুয়ে নিয়ে এসেছি, আর একটু পোস্ত হয়েছিল, ওই পোস্তটা একটুখানি নিয়ে এসেছি। এটা দিয়ে দুগাস খাক, তারপর আজকে সন্ধেবেলাতে নিয়ে ডাক্তার দেখাতে যাবো। আজকে যেহেতু শনিবার, আজকে মাম্মা স্কুলও নেই, তাই কোনো প্রবলেম হয়নি। আর সেই ভোর রাত থেকে সে ভোরে উঠেছে, সে ভোরে উঠে আমাকে ডাকছে, বলছে মা তুমি ওঠো, আমার খুব পেটে ব্যথা করছে, পটি করবো। আমার বেশ ঠিক আছে যা। দিয়ে পটিটা হলো, পটিটা করে মুখ হাত পা ধুয়ে তখনও দেখছি যে বিশাল জ্বর। তখন আর অত ভোরে আর জ্বর টর আর দেখিনি, গা পুরো মানে জ্বরে পুড়ে যাচ্ছিলো। তাই মাথায় হাত দিয়ে দেখলাম, দিয়ে একটা বিস্কিট দিলাম, বললাম ঠিক আছে একটা বিস্কিট খা। দিয়ে একটা জ্বরের ওষুধ দিলাম, জ্বরের ওষুধটা খেয়ে এখন মোটামুটি জ্বরটা একটুখানি কমেছে। আর সকালে যেহেতু দিয়েছিলাম, দিয়ে জ্বরটা কমে শুয়েছিল, একটুখানি ঘুমাচ্ছিল, দিয়ে আবার উঠেছে, দিয়ে আবার জ্বর। এখন এই যে দেখো শুয়ে আছে। এই যে ভাতটা নিয়ে এলাম, চলো ওকে ভাতটা আগে খাইয়ে দিই, দিয়ে তারপর আবার একটু শোয়াবো ওকে, দিয়ে সন্ধ্যেবেলাতে নিয়ে ডাক্তার দেখাতে যাব।
চারটি গোটা মেয়েটার জন্য ভাত নিয়ে এসেছি, তাও ভাতটাকে ভালো করে ধুলাম একটু ঠান্ডা জল দিয়ে। দিয়ে বাড়িতে আজকে পোস্ত হয়েছিল, তো এইটুকু মেয়ে তো শুধু পোস্ত বাটা খেতে পারবে না, আমরা নাই যা হোক করে খেয়ে নিই, কিন্তু শুধু পোস্ত বাটা দিয়ে ভাতও একদমই খেতে পারবে না। তার জন্য বাড়িতে ওই আলু পোস্ত হয়েছিল, ওই পোস্তর একটু ঝোল একটু আলু দিয়েছি, এর মধ্যে একটু নুন দিয়েছি, দিয়ে চামচে করে দু গাছ খাইয়ে দিচ্ছি। দু চামচ পেটে গেলেও তো সেটা উপকার, তাই না বলো? আর এখন তো মানে গায়ে জ্বরে পুড়ে যাচ্ছে, মানে এত পরিমাণে গাটা গরম। তাই দেখো ফোনটা দিয়েছি একটু কার্টুন দেখতে, একটু কার্টুন দেখুক, কার্টুন দেখতে দেখতে তাও দু চামচ খাবে।
দু চামচ খেলে এরপর আমি ওষুধটা ওকে দিয়ে একটু শোয়াতে পারবো।
মেয়েটাকে দেখলে দুটো ভাত টাত খাওয়ালাম, ভাত টাত খাইয়ে ঘরের সমস্ত কাজকর্ম সেরে এই মাত্র আমি ফ্রেশ হলাম। আর ওই যে দেখো মাম্মা ঢাকা নিয়ে এখন শুয়ে আছে, মানে এত পরিমাণে জ্বর, জ্বরের ওষুধ খাওয়ালাম তো খেয়ে খেয়েই তো সঙ্গে সঙ্গে পটি হয়ে গেল, একদম পাতলা জলের মতো পটি করছে। তো পটি হলো, দিয়ে একটুখানি হজমের ওষুধ ছিল সেটাকেই খাওয়ালাম, খাইয়ে শুয়ে দিয়েছি। এখন দেখো ওই যে ঢাকা দিয়ে শুয়ে আছে, একদম জ্বরে গা পুড়ে যাচ্ছে। তোমাদের দাদা নাম লিখিয়ে এসছে, তো সন্ধেবেলায় যাব। আর বিছানাতে সব বমি টমি করে দিয়েছিল, তো চাদরগুলো সব কেচেছে তোমাদের দাদাই, ওগুলো সব ছাদে আছে মেলা, আমি আনতে যাব। দিয়ে নিয়ে এসে সব ভাঁজ করে গুছিয়ে রাখবো। দিয়ে মাম্মাকে একটুখানি, ঘরে ওআরএস ছিল, বাট ওআরএসটা ডেটটা এক্সপায়ার হয়ে গেছে, তো ওটা তো আর খাওয়ানো যাবে না, একদম ডাক্তার দেখিয়ে তারপর ওষুধ কিনে ওকে খাওয়াবো। এখন দেখি উঠুক, উঠলে একটুখানি নুন চিনি জল করে দেবো, দিয়ে খাই তো খাবে, দু চামচ খেলেও পেটে যাবে, মানে কিচ্ছু পেটে থাকছে না, একদম মানে পাতলা জলের মতো পটি হয়ে বেরিয়ে যাচ্ছে। আর তার সঙ্গে বমি, বমি তো সকালে অনেকটা হয়েছে, পেট একদম পুরো খালি। একটুখানি কোনো রকমে মানে ভাতটা জল দিয়ে ধুয়ে খাওয়ালাম, তো অল্প একটুখানি পোস্ত দিয়ে জলটা ভালো করে জল দিয়ে ভাতটাকে ধুয়ে একটু নুন দিয়ে, একটু পোস্ত ছিল বাড়িতে, ওই মানে রান্না হয়েছিল, ওই পোস্তটা দিয়েই খাওয়ালাম ওকে। ছাদে চলো সব মেলা আছে, দেখি শুকিয়েছে কিনা। অনেক বেলাতেই কাঁচা হয়েছে অবশ্য, তোমাদের দাদাই কেচে দিয়ে গেছে। এই যে দেখো
আজকে অবশ্য তেমন কাচাকুচি কিছু নেই, বালিশের ওয়ারটা আর দেখো বিছানা চাদরটা ধোয়া হয়েছে, তাও বিছানা চাদরে বমিটা করে ফেললো বলে আমি আরোই তুললাম। আর এই বমি চাদর তো আর রাখা যায় না, ভাবছিলাম যে না থাক কালকে সকালে কাচবো, আর না বাজে গন্ধ আসবে, একদম চলো তুলে ফেলে দিই। তা সঙ্গে সঙ্গে তুলে গরম জল দিয়ে একটু সার্ফ দিয়ে মাখালাম, তো তোমাদের দাদা এসে ধুয়ে দিল। আর পাতলা চাদর শুকাতেও বেশি টাইম লাগে না। ও শরীরের এমন অবস্থা, মানে মুখটাও বাড়িয়ে যে নিচে করবে সেটাও পারেনি।
পাতলা চাদর সব শুকিয়ে গেছে, 4টের পর তাও কেচেছে, 3:30 3:45 নাগাদ গরম জল দিয়ে সব ভালো করে মাখালো, দিয়ে মাখিয়ে সব কেচে মিলে দিল। ছাদেতে হাওয়া বাতাসে শুকিয়ে গেছে। চলো এবার এটাকে ভাঁজ করে রাখি, দিয়ে মাম্মার জন্য একটুখানি নুন চিনি জল বানিয়ে দিই, ওটাই খাক এখন। মেয়েটা শুয়ে আছে, চোখ মুখের অবস্থা দেখো, একদিন সামান্য জ্বর বমি পায়খানা হয়ে মুখ পুরো শুকিয়ে গেছে, কোনো খাবার খেতে পারছে না, কোনো খাবার না। এবার যতক্ষণ না ডাক্তার দেখানো হচ্ছে ততক্ষণ কিছু করার নেই।
আমাদের 11ই নাম ছিল, 7টার সময় আসতে বলেছে, তাও আমরা একটু 7টার পরেই এলাম, জানছি তো ভিড় হবেই। তো এখন দেখছি সবে 5 ঢুকেছে, এখনও দাঁড়াতে হবে একটু। আর মাম্মার শরীরটা এতটাই খারাপ, মানে বসে থাকতে পারছে না। দেখো আমার কোলে শুয়ে পড়ছে, মানে গায়ে এত জ্বর, জ্বরে পুড়ে যাচ্ছে, মনে হয় 101 মতো জ্বর হবে। একটা তোমাদের দাদা ORS কিনে দিল, সেটাই খাচ্ছিল, তো সেটা খেয়েও কি হবে, সমস্ত হড়হড় করে বমি করে তুলে দিয়েছে। এমন অবস্থা, একটুও বসে থাকতে পারছে না।
দেখলে মেয়েটাকে তো ডাক্তার দেখাতে নিয়ে গেছিলাম, তো ডাক্তার দেখিয়ে ফিরেছি। অনেকটা রাতই হয়ে গেছে ফিরতে ফিরতে, 9টা কাছাকাছি বাজে যখন ফিরি। তো ফিরে এসে মুখ হাত পা ধুয়ে মাম্মাকে তো ভালো করে গাটা ভিজে গামছা দিয়ে মোছালাম, মাথাটা ধোয়ালাম। তো ডাক্তারের ওখানেও ভালো করে মাথাটা একবার ধোয়ালাম, মানে জ্বর কিছুতেই নামছে না, 101 উপর জ্বর আছে ওর, মানে গা পুরো পুড়ে যাচ্ছে, বসে থাকতে পারছে না ক্রমশ। তো আমার কোলে শুয়েছিল খানিকক্ষণ দিয়ে জ্বরে ওষুধ খেয়ে আবার ডক্টরে দেখলেন, তো দেখে তারপর এখন আপাতত একটু জ্বরটা কমেছে। বাড়িতে এসে একটু নুন চিনি শরবত দিলাম আর একটু শুকনো মুড়ি দিলাম। শুকনো মুড়ি আর নুন চিনি শরবতটা খেয়ে একটু ঠিক ছিল। তারপর ম্যাম মানে ডক্টর ম্যাম বলেছিলেন যে আজকে রাতে ভাত খাওয়াতে, তো ওর জন্য অল্প একটুখানি পোস্ত তরকারি দিয়ে সামান্য একটুখানি ভাত খাওয়ালাম। সে ভাত তো খাইই না, অল্প চারটে কোটা ভাত না খেলে তো ওষুধ খেতে পারবে না, 3-4 রকমের ওষুধ আছে, তো সেই জন্য ভাতটা খাইয়ে ওষুধটা খাওয়ালাম। এই যে দেখো এখন আমার কাছে বসে আছে, ও আমাকে বলছে মা পেটে ব্যথা হচ্ছে, পেটে ব্যথা হচ্ছে। তা এখন ঘড়িতে মোটামুটি একটা কাছাকাছি বাজে, একটা বেজে গেছে, 1:20 বাজে। তো আমি এখন বসে আছি বাইরে দেখো মাম্মাকে নিয়ে। ওর মনে হয় আবারও পটি টটি হতে পারে, এত পরিমাণে পেটে ব্যথা করছে। তো পেটে ব্যথার ওষুধ, বমির ওষুধ, যেহেতু মানে যাই খাচ্ছে উঠে যাচ্ছে, তাই বমির ওষুধও দিয়েছি, পেটে ব্যথার ওষুধও দিয়েছি। জ্বরটা এখন একটু কম আছে, জ্বরের ওষুধটা যেহেতু খেয়েছে, তারপর গা হাত পা ধুয়ে দিয়েছি, ভিজে গামছা দিয়ে মুছে দিয়েছি, তো জ্বরটা এখন সেরকমভাবে নেই, গাটা ঠান্ডাই আছে। তো একটা জামা পরে পরিয়ে দিলাম মোটা, যে না মেয়েটা যেহেতু শরীরটা ভালো নেই। আমরা সেরকমভাবে কিছু খাইনি, ও একটু সুজি বানিয়েছিলাম, আমি আর তোমাদের দাদা সুজি খেয়েছি। আর ও ঠাকুমা নেই, ও ঠাকুমা কলকাতা গেছে ঘুরতে, তো এখন বাড়িতে কেউই নেই, শুধু আমি তোমাদের দাদা আর মাম্মা আছি। তো সেই জন্য যেদের জন্য তেমন কিছু বানাইনি। মেয়েটার একটু ভাত ছিল, ভাতটাকে গরম করে দিয়েছি, আর একটু পোস্ত করলাম, দিয়ে ওকে খাইয়ে দিলাম দু গ্লাস। তো এখন বসে আছে, পটি যদি হয়তো হোক, মানে পেটে প্রচণ্ড ব্যথা করছে। ওকে যদি না শোয়াই তাহলে তো আমিও এখনও শুতে পারছি না, ওকে শোয়াবো তারপর আমি শোবো, কারণ ওর শরীরটা প্রচণ্ড খারাপ, চোখ মুখ একদম পুরো ঢুকে গেছে। সারাটা দিন
সারাটা দিন পেটে কোনো ওর খাবার নেই, সারাটা দিন মানে যাই খাচ্ছে, সকালে দুধ দিয়ে দুটো মুড়ি খেয়েছে সেটাও বমি হয়ে গেছে, ভাত খেয়েছে সেটাও উঠে গেছে। তারপর আবার ওআরএস খাচ্ছিল তখন ডক্টরের ওখানে, তো ওআরএসটাও খেতে খেতে একদম মানে ডক্টরের ওখানেও বমি করেছে। তো ওখানে একটা চিকচিকি নিয়ে গেছিলাম প্যাকেটের মধ্যে, বমিটা করলো, তা না গোটা সব ফ্লোরে একদম বমিতে একাকার হয়ে যেত।
মামার মুখটা একদম পুরো শুকিয়ে গেছে। সারাটা দিন আজকে মেয়েটা কিচ্ছু খায়নি, যাই খেয়েছে সব উঠে গেছে।
তো বন্ধুরা আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি, আর বেশি কথা বলতে একদম ভালো লাগছে না, বুঝতেই পারছো মন মেজাজ একদম ভালো নেই। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, তোমরা প্রার্থনা করো যেন আমার মাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আগের মতো আবার যাতে আগের মতো খেলা করে, বদমাইশি করে। তবে টাটা, গুড বাই।